وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, আশ্চর্য হয়ে যাবেন, কোরআনে পাকে মোমেনদের জন্য, মুত্তাকিনদের জন্য, ইমানদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য কোরআনে পাকের আয়াতের ইরশাদ করেন আল্লাহ, আমি আমার মুত্তাকিন পরহেজগার ইমানদারদের জন্য এমন এমন ব্যস্ত জায়গা বেহেশতের জন্য তাদেরকে রেখেছি, যে বেহেশত এক একটা বেহেশত দুনিয়ার সমান, আবার তার থেকেও তার থেকেও সমান। সম্মানিত ভাই বোনেরা, জান্নাত সম্পর্কে পবিত্র কালামের চতুর্থ পারা সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত ইরশাদ করেছেন। আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল আযীমের প্রথম পারা সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সুসংবাদ প্রদান করুন যা যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও কারীমের চব্বিশ পারা সূরা হামিম সাজদা একশো তেত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। অর্থাৎ জান্নাতে তোমাদের মন যা চাবে তাই দেওয়া হবে এবং তোমাদের সেখানে যা চাবে তাই পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল আজিমের দশম পারা সূরা তাওবার বাহাত্তর নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি ফি জান্নাতি আদনি ওয়া রিদওয়ানুন মিনাল্লাহি আকবার, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন নর নারীকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, যার নিম্ন দেশে ঝর্ণা দ্বারা প্রবহমান, যেখানে তারা সেখানে তারা চিরদিন থাকবে। এই এই চির সবুজ শ্যামল জান্নাতে তাদের জন্য রয়েছে পবিত্র পরিচ্ছন্ন বসবাসের স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তোষ লাভ করে তারা সন্তোষ সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তোষ লাভ করে তারা হবে ভাগ্যবান, আর তা হবে তাদের জন্য সবচেয়ে বড় সাফল্য। আরো শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল আযীমের ছাব্বিশ পারা সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুনা ফিহা আনহারু মিন মাইন গায়রি আমিনিন ওয়া আনহারু মিন বাইনি লাম ইয়াতাগায়্যার লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারু মিন হামারিন লাযযাতিন লিশ-শারিবিনা ওয়া আনহারু মিন আসালিন মুসাফফা। অর্থাৎ মুত্তাকিন লোকদের জন্য ওয়াদাকৃত ওয়াদাকৃত জান্নাতের নমুনা হলো এই যে তাতে রয়েছে স্বচ্ছ পানির ঝর্ণা, স্বচ্ছ পানির ঝর্ণা সমূহ, চির সুস্বাদু দুধের প্রবাহ, পালনকারী পানকারীদের জন্য বিশেষ স্বাদযুক্ত পানি প্রবাহ এবং বিশুদ্ধ নহর সমূহ জন্য তারা হবে স্বচ্ছ পরিচ্ছন্ন মধু। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ষোলো পারা সূরা কাহফ একশো সাত ও একশো আট নম্বর নম্বরে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার।
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে তাদের তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফিরদাউস, সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে স্থান পরিবর্তন করতে যাবে না। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একুশ পারা সূরা লোকমান আট ও নয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থাৎ সৎকর্মশীল মুমিনদের রয়েছে নিয়ামতে ভরা জান্নাত, চিরকাল জান্নাত, চিরকাল তারা তা উপভোগ করবে, নিয়ামত জান্নাত ভরা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আর তিনি মহাশক্তিশালী ও সুবিজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের পঞ্চম পারা সূরা নিসা নিসার আটান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতু ওয়া ইউদখিলুহুম জিল্লান যালিলা। অর্থাৎ সৎকর্মশীল মুমিনদের আমি এমন জান্নাতে প্রবেশ করার প্রবেশ করাবো যার তলদেশে ঝর্ণাধারা প্রবহমান, চিরকাল তারা তা উপভোগ করবে। সেখানে তাদের জন্য পবিত্রতা পবিত্র সঙ্গীন সঙ্গিনীরাও রয়েছে। আমি তাদেরকে গণনিবিড় ছায়ায় আশ্রয় দান করাবো। আল্লাহু আকবার। আজিমের একুশ পারা সূরা সিজদা একান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম উখফিয়া লাহুম মিন করিয়াতিল আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। অর্থাৎ কেউ জানে না তার নেক আমলের পুরস্কার স্বরূপ বেহেশতে তাদের জন্য চোখ স্নিগ্ধকারী কি বেহেশত তাদের জন্য চোখ স্নিগ্ধকারীকে নিয়ে যাও গোপন রাখা হইয়াছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সতেরো পারা সূরা হজের তেইশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাউরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির।
অর্থাৎ যারা ঈমান আনে ও নেক আমল করে, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশে নিমালা প্রবাহিত, তার তলদেশে নিমালা প্রবাহিত, তাদেরকে স্বর্ণ ও মুক্তার কঙ্কন পরানো হবে, আর রেশমি রেশমি হবে সেখানে তাদের পোশাক। ব্যাখ্যা, সেখানে তাদের স্বর্ণরূপর কঙ্কন পরানো হবে। আল্লাহু আকবার। তারপরে নামাজ পড়ো না, রোজা থাকো না। এবার আসুন, অনেক হাদিস আপনাদের সম্মুখে, অনেক হাদিস না, কোরআন কারীমের আয়াত। আল্লাহ পাক মুমিনদেরকে, জান্নাতীদেরকে জান্নাত যে দিবেন তার প্রতিশ্রুতির কথা এবং নিয়ামতের কথা আলোচনা হয়েছে। এবার ইমাম কুরতুবী রহমতুল্লাহ উল্লেখ করেছেন, তাফসীর কারকগণের মত হলো এই যে প্রত্যেক জান্নাতবাসীর হাতে তিনটি অলংকার থাকবে, স্বর্ণের একটি, রূপের আরো তৃতীয়টি মণি মুক্তার। তাফসীরে নুরুল কোরআনে বর্ণিত আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে প্রিয় নবী ইরশাদ করেছেন, জান্নাতু আদনিন ইয়াদখুলুনা ফিহা মিন আসাউরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। জান্নাতবাসীদেরকে মাথায়, বাসীদের মাথায় থাকবে মুকুট, এর সামান্য একটি মুক্তার চমক প্রাচ্য থেকে প্রতীচ্য সারা পৃথিবী আলোকময় হবে। তিবরানি আল আসওয়াদে বাইহাকি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে প্রিয় নবী ইরশাদ করেছেন, যদি একজন সাধারণ জান্নাতবাসী অলংকারকে বিশ্ববাসীর অলংকারের তুলনা করা হয়, তবে সারা পৃথিবীবাসীর সারা পৃথিবীবাসীর অলংকারের চেয়ে উত্তম ফেরেশতা জান্নাতবাসীদের জন্য অলংকার তৈরিতে মশগুল রয়েছে। কিয়ামত পর্যন্ত এ কাজে মশগুল থাকবেন। যদি জান্নাতবাসী একটি অলংকারও পৃথিবীতে বের করা পৃথিবীতে বের করা হয় তাহলে তা সূর্যের আলোকে নিষ্পৃত নিস্তেজ করে দিবে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল আযীমের তিরিশ পারা সূরা বাইয়িনা এর সাত আট নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। অর্থাৎ যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই সৃষ্টির সেরা। তাদের পালনকর্তার কাছে রয়েছে তাদের প্রতিদান চিরকাল বসবাসের জান্নাত, যার তলদেশে নির্ঝরিণী প্রবাহিত, সেখানে থাকবে অনন্তকাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সন্তুষ্ট। এটা তার জন্য যে তার পালনকর্তাকে ভয় করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।